বেশি ভাব নিলে যা হয়, স্টাইল করে দাঁড়িয়ে ভিডিও করতে গিয়ে পড়ে যাচ্ছিল, উল্টা আমাকে বলে আমি ক্যামেরা ধরতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে এসেছি আপনাদের সাথে একটা কথা শেয়ার করার জন্য। আমি বায়োজিং এ গিয়েছিলাম। বায়োজিং এ যাওয়ার পরে বায়োজিং এ এক ডক্টরের সাথে কাউন্সিলিং করি। কাউন্সিলিং করার পরে ডক্টর আমাকে ট্রিটমেন্ট দেয়, একটা হচ্ছে ইপিএন ট্রিটমেন্ট আর একটা হচ্ছে সিও টু ট্রিটমেন্ট। তো সিও টু ট্রিটমেন্টটা গরমে করা যায় না, সেটা আমাকে ডক্টর বলেনি, এবং ডক্টর কিন্তু আমাকে এটাও বলেনি যে সিও টু করতে হলে আপনার যদি অ্যালার্জি থাকে তাহলে অ্যালার্জির কারণে আপনার ফেসে অনেক প্রবলেম হতে পারে, তো সেটা আমাকে বলেনি। তো আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যদি কেউ বায়োজিংয়ে যান অবশ্যই যে ডক্টরের সাথে কাউন্সিলিং করবেন তাকে আপনার শারীরিক যত প্রবলেম আছে সেগুলি বলবেন। আপনার অ্যালার্জি থাকলে তো অবশ্যই বলবেন, আর অ্যালার্জি থাকলে অবশ্যই সিও টু ট্রিটমেন্ট দিলেও আপনারা করবেন না, কারণ এটা শীতে করলে সব থেকে বেশি ভালো হয়, গরমে করলে খুবই খারাপ অবস্থা হবে। আমার মতো আমার ফেসের খুবই খারাপ অবস্থা হয়ে গেছে, বাট এখন আর কিছু করার নাই, আমাকে ওয়েট করতে হবে কিছুদিন, এই জন্য আমি মাস্ক পরে আছি। এই মেসেজটা দেওয়ার জন্যই আপনাদের সামনে চলে এসেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।